সবচেয়ে কম দামের কোথার থেকে অরিজিনাল ছেলে এবং মেয়েদের চাইনি জুতা কিনবেন তাই আজকে সন্ধান দিব চলে আসবেন সরাসরি গুলিস্তান ট্রেড সেন্টারে আচ্ছা আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথার থেকে এই জুতাগুলো নিবেন সম্পূর্ণ নিউ কালেকশন সম্পূর্ণ নিউ কালেকশন একটা একটা করে আপনাদেরকে দেখাবো দেখেন ভাইয়ের ইউটিউব এবং ফেসবুকে দেখছি অনেক অনেক কম দামে পেয়ে যাবে দেখেন এই একটা মডেল অরিজিনাল চাইনি জুতা সেই রকম একদম ফ্রেশ জুতা পেয়ে যাবেন

অরিজিনাল চাইনিজ জুতা এই জুতাগুলো অরিজিনাল চাইনিজ জুতা দেখাবো কোনটার কত টাকা প্রাইস আর তারপরে এই জুতাগুলো অরিজিনাল চাইনিজ জুতা দেখাবো কোন কত টাকা প্রাইস তারপর এই জুতাগুলো একেবারে ধামাকা পানির মতো দাম থাকবো এটাও দেখাবো একদম ধামাকা থাকবো এটাও নিতে হবে সবচেয়ে কম দামে তারপরে এই একটা মডেল আছে এই জুতাটাও একদম কম দামে পানির মতো দাম দিব এটাও আপনারা দেখবেন একটু স্যাম্পলগুলো দেখাই ছেলেদের কালেকশন আছে বাচ্চাদের এই জুতাগুলো নিতে পারবেন একেবারে অরিজিনাল চাইনিজ জুতা বাচ্চাদের অরিজিনাল চাইনিজ জুতা আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন আপনাদের একটু দেখ মডেলের ছেলেদের জুতা আছে এই জুতাগুলো একেবারে ধামাকা একেবারে ধামাকা দিবো একেবারে ধামাকা পানির মতো দাম দিব দেখাই তারপর অবশ্য আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্য ভিডিওটি না টেনে দেখবেন তারপর বুঝতে পারবেন এই দোকানে কত টাকা অভাব নাই ডিজাইনের অভাব নাই মডেলের অভাব নাই ডিজাইনের অভাব নেই তারপর দেখেন হিউজ পরিমাণ কালেকশন হিউজ পরিমাণ কালেকশন একটু আপনাদেরকে দেখায় দেখছেন কালার দেখছেন মডেল দেখছেন অভাব নাই সরাসরি ইনপোর্ট করে ওনারা এই চাইনিজ জুতাগুলো সরাসরি ওনারা ইনপোর্ট করে আমি মনে করি ওনাদের কাছ থেকে আপনারা এই জুতাগুলো নিলে অনেক অনেক কমে পাবেন তো আপনারা ভিডিওটি না টেনে দেখবেন তারপরে বুঝতে পারবেন কোনটার কত টাকা প্রাইস কয়টা কালার হবে এটা দুইটা কালার হবে দুইটা কালার হবে না অরিজিনাল চাইনিজ জুতা জি অরিজিনাল চাইনিজ কয়টা কালার দুইটা কালার দুইটা কালার দুইটা কালার হবে আমরা পাইকারি দাম কত দিচ্ছি বলেন তো দেখি এটা পাইকারি আপনারা 265 টাকা দিচ্ছি 265 টাকা জি বড় ভাই দুশো পঁয়ষট্টি টাকা যদি আমার ইউটিউব বা ফেসবুকের পরিচয় দেয় পাঁচ টাকা ডিসকাউন্ট দিবে তাহলে কত হবে দুশো ষাট টাকা দুশো ষাট টাকা তার মানে কি পরিচয় দিতে হবে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে আসছি একটু কমিয়ে রাখেন অবশ্যই তখন অবশ্যই আপনি কমে রাখবেন আচ্ছা যাক এটা হলো অরিজিনাল চাইনিজ দুশো ষাট টাকা ওকে এটা মধ্যে কালার হয় কটা এটা মধ্যে কালো আরেকটা একটা কালার আছে কালার আর একটা কালার আছে না দেখেন এ কোনটা এটা এটা কালো এটা আচ্ছা দুইটা একসাথে রাখেন তাহলে এই যে এই দুইটাই তো না এই দুইটা পেয়ে যাবেন 260 টাকা আচ্ছা এই একটা মডেল আছে দেখা যাচ্ছে এটা পাইছে কয়টা কালার দুইটা কালার এটা বাইরে দুইটা কালার না আচ্ছা আচ্ছা পাইকারি দাম এটা পাইকারি 290 নব্বই টাকা দুইশো নব্বই টাকা আরো মডেল দেখা যাচ্ছে এটা একটা মডেল আছে না ভাই

এবং সাদা কত করে দিচ্ছি দুশো ষাট টাকা পাইকারি পাইকারি দাম দুশো ষাট টাকা তারপরে আপনাদের কালেকশন গুলো দেখাবো এগুলো আপনারা কম দামে পাবেন আপনাদেরকে দেখাই দেখেন এই একটা কত দুশো চল্লিশ টাকা কালার চল্লিশ

এটাকে অরিজিনালটা যে অরিজিনাল দেখেন অরিজিনাল বাচ্চাদের জুতা হ্যাঁ একদম সফট না জি এটা এটা কত করে দিচ্ছি আমরা এই জুতাটা এই যে আমরা 145 টাকা দিছি ভাই 145 টাকা এটা হলো দুইটা গ্রুপ হয় দুইটা গ্রুপ হয় না তার হতে সেটা 24 145 আচ্ছা তারপরে আমরা কোনটা দেখব এই একটা না জি জি আচ্ছা এই একটা জুতা আছে এটা কয়টা কালার হয় এটা ভাই তিনটা কালার হবে তিনটা কালার কত করে এগুলা এটা 150 টাকা আচ্ছা এগুলা তো ময়লা ময়লা দেখা যায় স্যাম্পল এটা তো স্যাম্পল দাও দেখো এটা একটা দেখি দেখেন এটা এটা কত করে দিচ্ছি আমরা নরম জি জি কত করে 65 175 দুইটা গ্রুপ দুইটা গ্রুপ 165 175 75 ওকে আর কি আছে একটা মাল আছে এটা দুইটা গ্রুপ হয় বড় এবং মানে ছোট এবং মিডিয়াম আচ্ছা আচ্ছা দুইটা না জি জি আচ্ছা আচ্ছা কত করে দিচ্ছি আমরা এটা 180 টাকা ছোটটা আর বড় সিগ 190 টাকা 190 টাকা জি ওকে তারপরে এই একটা মডেল এটা আছে জি আছে কত করে এগুলা এটা 145 টাকা 145 টাকা ওকে তারপরে এটা কত করে

পেয়ে যাবেন না করে কোনটা সব মেয়েদের দিতে এগুলো সব বাচ্চা ছেলে সবাই সবাই পরে না এগুলো দেখেন বাচ্চা ছেলে মেয়েরা সবাই পরে এগুলো এটি কত করে একদম পঁচাশি

এখানে প্রচুর জুতা আছে সব জুতা আসলে দেখানো সম্ভব না কিছুটা নিউ কালেকশন দেখছেন নতুন নিউ কালেকশন নতুন নিউ কালেকশন কালার হয়ে দুটা কালার হয়

এটা ভাইয়া আমরা একশো পঞ্চাশ টাকা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি ঠিক আছে প্রিয় দর্শক আমরা আসলে একটু উঁচা জুতাগুলো আপনাদেরকে দেখাইলাম একটু মেয়েদের পাতলা জুতা দেখাইলে ভাইয়া

একশো পঁচাশি তিনটা কালার তিনটা কালার দেখেন একশো পঁচাশি টাকা এই নিউ কালেকশনটা পেয়ে যাবেন অরিজিনাল চাইনিজ জুতা এরকম অসংখ্য জুতা আছে এই যে দেখেন এই জুতা গুলো দেখেন পানির ঢেউটিন

একদম নিউ কালেকশন দুইশো চল্লিশ টাকা এরকম অসংখ্য জুতা আছে ভাইয়ার এই দোকানে আপনাদেরকে দেখেন এটা মাঝে দুই তিনটা কালার না দেখেন এই একদম চাইনিজ অরিজিনাল জুতা দুই তিনটা কালার পেয়ে যাবেন কত দুইশো মাত্র দুইশো টাকা দেখছেন মাত্র দুইশো টাকা পেয়ে যাবেন ভাইয়ার এখানে অসংখ্য কালার অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে আপনার যারা আসল চাইনিজ জুতা কিনতে চান আমি মনে করি চলে আসুন গুলিস্তান ট্রেড সেন্টার ভাইয়ার এই দোকানে অর্ডার দেখতে পাচ্ছেন এই দোকানে অনার কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে আপনারও আইসো খাইবেন ওনারদেরকে খাওয়াবেন আপনি কিন্তু জালমুড়ি আচ্ছা ভাইয়া কিন্তু জালমুড়ি খাওয়াবে ভাইয়া বলছে ওকে মডেল দুইটা হ্যাঁ দুইটা কালার দেখেন মেয়েদের জুতো এত চাইনি জুতা মানে চাইনি এত কোয়ালিটি হাই কোয়ালিটি ভালো কত করে এগুলা দুশো আশি টাকা দুশো আশি টাকা দেখেন এই চাইনিজ পেয়ে যাবেন দুশো আশি টাকা করে তারপর বাচ্চাদের এই জুতা আমরা কোনটা দেখবো জুতা অরজিনাল জুতা অরিজিনাল চাইনিজ জুতা কত করে দুশো পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা অরিজিনাল চাইনিজ জুতা টাকা একটু যদি আমরা উঁচা জুতা ধরি দেখেন উঁচা তারা আসলে এই বর্ষাকালে হাই হিল টাইপের জুতা চাচ্ছে না এমন ভালো মানের জুতা আপনি এটা নিতে পারেন আমি মনে করি অনেক বাচ্চাকে নিয়ে হবে আপনাদের দিচ্ছে একশো সত্তর টাকা আচ্ছা এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো

একশো নব্বই টাকা পাঁচশো টাকা টাকা একশো আশি টাকা এরকম অসংখ্য জুতা আছে তারপরে এগুলা এটা একশো টাকা একশো নব্বই তারপরে তারপরে দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা

একশো একশো পঁচাত্তর একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো একশো এগুলা একশো ষাট একশো ষাট এরকম অসংখ্য জুতা আছে ভাইয়ারি দোকানে আপনার চাইলে এই জুতাটার নিতে আপনি যে একটা মডেল আছে দেখেন 150 কালার তিনটা কালার তিনটা কালার আছে না একশো পঞ্চাশ 150 টাকা ভাই একটা মডেল আছে দেখেন चाइनीस এই একটা মডেল আছে চাইনিজ জুতা এটা কত একশো পঁচিশ টাকা একশো পঁচিশ দেখেন তিনটা কালার আছে তিনটা কালার আছে না একশো পঁচিশ টাকা তিনটা কালার পেইড ছেলেদের মিডিয়াম একটা কেমন একটা মান আছে জি ওকে দেখেন ছেলেদের একটু ধরেন

দুইশো পনেরো এই একটা মডেল আছে দুইশো পনেরো টাকা একটা আছে দুশো মডেল আছে দুইশো পনেরো পনেরো টাকা একটা আছে দুইশো পনেরো এই একটা মডেল আছে দুইশো তার মানে এরকম অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন ওনার দোকান আছে দেখেন জি একটা আছে দেখেন মডেলও পাবেন ওই আরেকটা দেখাইতেছি এটা 215 টাকা 215 টাকা 15 টাকা ওইটা কি এই জুতাগুলা হ্যাঁ এই জুতাগুলা দেখেন 350 সেই জুতা দেখেন জুতা মাত্র 315 টাকা মাত্র 315 টাকা আর ওই দেখেন প্রচুর মডেল প্রচুর ডিজাইন 300 টাকা ভাই কোনটা পাইকারি দাম

উত্তর সাইড সিঁড়িটা তার মানে এখানে আপনার কি আছে বা পুলিশ আট বছর ও এই পারে আসলে সিঁড়ি দেওয়ার দ্বিতীয় তলা সোজা চলে আসবেন ভাইয়ার এই দোকানে আসলে ভাইয়ার এই কালেকশন গুলো আপনার পেয়ে যাবেন